হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটা হলো পটল চিংড়ির রেসিপি বিয়েবাড়ির স্টাইলে। চলো প্রথমে কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেলে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তো তেলটা যখন এরকম ফুটবে তো এর মধ্যে আমি পটলটা দিয়ে দেব। আর পটলগুলো না একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো পটলগুলো আমি দিয়ে দিলাম। তারপরে এর ওপরে একটু আমি নুন ছড়িয়ে দেবো পটলের ওপর দিয়ে, দিয়ে একটু ভালো করে নেড়ে দেব। তারপরে এর মধ্যে একটু আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো পটলের মধ্যে, দিয়ে পটলগুলো আরও একটু ভালো করে ভেজে নেব লাল লাল করে। পটলটা একটু ভাজতে সময় লাগছে। তারপরে পটলটা ভাজা হয়ে গেলে আমি সেগুলো তেল থেকে তুলে নিচ্ছি, নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি পটলের আলুগুলোও ভেজে নেব। স্লাইস করে আলুগুলো কেটে রেখেছি। তো তেল যখন ফুটছে আমি আলুগুলো দিয়ে দিলাম। পটল চিংড়ি মাছের আলুর তরকারিটা বিয়েবাড়ির স্টাইলে করলে না খুবই সুন্দর খেতে হয়, দুর্দান্ত হয়। আলুর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে আলুটা নেড়ে নিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তারপরে একটু হলুদগুলো অ্যাড করে দিলাম আলুর মধ্যে, দিয়ে আবার ভালো করে একটু নেড়ে ঢাকা দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর ঢাকনাটা আমি খুলে আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি এবং সেগুলোও তুলে নিচ্ছি, নিয়ে পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আলুগুলো রেখে দিলাম পটলের সঙ্গে। এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোও ভেজে নেব। আর এই রান্নাটা কেউ স্কিপ করবে না, তাহলে রান্নাটা বুঝতে পারবে না। এই যে আমি চিংড়ি মাছটা ছাড়িয়ে রেখেছিলাম, তো এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিংড়ি মাছটা আমি লাল লাল করে ভেজে নেব। রান্নাটা না খুবই সহজ, চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারবে। আর এই রান্নাটা আমি করেছি পুরো ঘরোয়া পদ্ধতিতে। তারপরে চিংড়ির মধ্যে আমি একটু নুন অ্যাড করে দিলাম, দেবো হলুদের গুঁড়ো অ্যাড করে, যতটুকু পরিমাণ ততটুকুই দেবে। এ দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিলাম।
তারপরে এর মধ্যে আমি একটু আদা রসুন বাটা দেব, হাফ চামচের মতো। চিংড়ি মাছের আদা রসুনটা দিয়ে আবার একটু মেখে লাল লাল করে ভেজে নেব। তো আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তো এগুলো আমি তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। আর এই কড়ার মধ্যে আমি আরও একটু তেল অ্যাড করে দিলাম। দিয়ে আমি ফোড়নের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব পাঁচ ফোড়ন। তো আমি অল্প একটু পাঁচ ফোড়ন অ্যাড করে দিলাম। তারপরে তেজপাতাটা অ্যাড করে দিলাম আর একটু গরম মশলা দেবো। দুটো দারচিনি দিয়েছি আর তিনটে লবঙ্গ দিয়েছি। তারপর আমি পেঁয়াজটা এর মধ্যে দিয়ে ভেজে নেব লাল লাল করে। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। কড়াইয়ের তলাটা একটু লেগে যাচ্ছে, তো একটু ভালো করে ভেজে নেবে। নিয়ে আমি এর মধ্যে দেব আদা রসুন বাটা। তো আমি অনেকটা আদা রসুন বাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিচ্ছি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে এবার হলুদ আর লঙ্কা অ্যাড করব। ভালো করে নেড়ে এর মধ্যে আমি দেড় চামচের মতো হলুদ গুঁড়ো অ্যাড করেছি আর দেড় চামচের মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। দিয়ে আবার ভালো করে নেড়ে নিলাম। আর আমি না এই রান্নাতে আজকে টমেটোর ব্যবহার করব না, তো সেই জন্য তো তারপরে একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। আমি টমেটো ব্যবহার করছি না, তাই একটু টমেটো সস অ্যাড করছি। তো সসটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল অ্যাড করে দিলাম। এবার ওয়েট করব মশলা থেকে তেল ছাড়া অপেক্ষায়। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে আমি পটল আর আলুটা অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে কষাবো। তারপর আমি এর মধ্যে চিংড়িটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য একটু সময় লাগবে হাতে। তারপর আমি একটু জল অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমার তলায় পুড়ে যাচ্ছে তো তার জন্য একটু জল অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি এটাকে একটু ঢেকে দেব দশ মিনিটের জন্য।
দশ মিনিট পরে এসে ঢাকনাটা খুলছি, এই যে তেলটা উপরে উঠে এসছে। আবার ভালো করে কষিয়ে, আর এই পর্যায়ে একটু দেখে নেবে যে আলু আর পটলটা একটু কাঁচা আছে কি। তো আমি একটু আলুটা দেখছি, আলুটা শক্ত আছে। এই পর্যায়ে একটু বাকি আছে রান্নাটা, তো জল অ্যাড করে দিতে হবে। আমি ভালো করে কষিয়ে এর মধ্যে জল অ্যাড করে দিলাম পরিমাণ মতো। যতটুকু জলের পরিমাণ লাগবে ততটুকুই জল ব্যবহার করবে। আর এই রান্নাটা না বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ির মতোই রান্না হচ্ছে। তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে কুড়ি মিনিট পরে আবার এসে ঢাকনাটা খুলে দেখি যে আমার পটল চিংড়ির রেসিপি রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করে বেশি বেশি শেয়ার করবে। চলো পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি বাটিতে পটল চিংড়ির তরকারি তুলে নিয়েছি। কালারটা কত সুন্দর এসছে দেখো, খেতেও দুর্দান্ত হয়েছে। আপনারা করে অবশ্যই খেয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে রান্নাটা। তো ভাতের সঙ্গে পরিবেশন করলাম আমি। অনুষ্ঠান বাড়িতে না ঠিক এত সুন্দরই লাগে খেতে রান্নাগুলো। বাই।